জি অবশ্যই, আমার একটি ফেসবুক চ্যানেল আছে এবং ইউটিউব পেজ আছে। হ্যালো ব্রাদার, कैसा हाल चाल है आप लोगों को। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নিউ ব্লগ সূর্য কিং। আমি সবসময় ব্লগ করি না, যখন হলো গিয়া আমার ব্লগটা সবসময় দুপুরবেলা হয়, যখন হলো গিয়া বাসায় আমার মার রান্নাটা দেরি হয়, দেখা যায় বাসায় সময় ফুরায় না, তখন আমি রোদের মাঝে ব্লগ করতে বের হই। যাই হোক, আবহাওয়া পরিবর্তনের সময় আপনাদের একটা কথাই না বললেই নয়, যখন আপনাদের প্রচুর ঠান্ডা লাগবে অবশ্যই হাগা টাইট হওয়ার ওষুধ খাবে, আর যখন আপনাদের মাথা ব্যথা করবে দয়া করে কৃমির ওষুধটি আগে সেবন করবেন। আর ওষুধগুলো খেয়ে কেউ মৃত্যুবরণ করলে দয়া করে জরিমানা চাহিয়া লজ্জা দিবেন না। যাই হোক, আমার ব্লগটি শুরু করি। দেখা যাক আশেপাশের থেকে দু একটা ব্রাই বাদার খুঁজে পাওয়া যায় কিনা। আসুন আমার সাথে সাথে দেখতে থাকুন কি হয়। যাই হোক দর্শকরা, সামনেই দেখতে পাচ্ছেন আমাদের দুই যুবতী ভাই বসে বসে গল্প করছে। আমি যুবতী ভাইদের কিছু প্রশ্ন করব। হ্যালো ব্রাদার, कैसा हाल चाल है आप लोगों को। হ্যালো ব্রাদার, কিছু না মনে করলে আমি আপনাদের পরিচয় পর্বটা কি জানতে পারি?
জি অবশ্যই।
ঠিক আছে, তাহলে আমি একে একে আপনাদের নাম জিজ্ঞাসা করছি।
তা না হয় বলবো, কিন্তু আপনার পরিচয়টা আমার জানতে হবে।
জি অবশ্যই, আমার একটি ফেসবুক চ্যানেল আছে এবং ইউটিউব পেজ আছে। যাই হোক, আশা করি আমার পরিচয় পর্বটি আপনারা পেয়ে গেছেন।
ধুর মিয়া, ইউটিউব কোন দিন পেজ হয়, ফেসবুক কোন দিন চ্যানেল হয়? হ্যাঁ।
অবশ্যই হয়। আগামীতে আমার টার্গেট হলো গিয়া আমি একটা হোয়াটসঅ্যাপে রিল খুলবো এবং ইমুতে ব্লগ ছাড়বো।
ধুর মিয়া, আপনি কি বাংলা খাইছেন না ফরেন খাইছেন?
দর্শকরা, এই ভাইয়েরা আমাকে অপমান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভাইদের ধারণাটি একদমই ভুল। আমি বাংলাও খাইনি, ফরেনও খাইনি, আমি এখানে এসেছি শুকনা খেয়ে।
ধুর মিয়া, আপনি পাগল নাকি? উল্টা উল্টা কথা বলছেন। আপনি পাগলা হতে ছাড়ছে কেনা?
হ্যালো দর্শক বিন্দু, ভাইয়েরা আবার একটি ভুল অ্যান্সার করেছে। আমাকে আসলে পাগলা গারদ থেকে ছাড়া হয়নি, আমি পলিয়ে এসে পড়েছি।
এ হালাই মনে আসলে পাগল, নু যাই গে। ওই নু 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 জামগা নু, হালাই মনে আসলে পাগল।
হ্যালো দর্শক বিন্দুরা, ভাইরা হয়তো বিরক্তিত হয়ে চলে গেছেন, আসলে চলে যাওয়ারই কথা, কারণ আমার কথাবার্তাই ওই রকম। যাই হোক, আপাতত আমার ব্লগটা এই তরিকে থাকবে। আমার বাসায় আমার মার রান্নাটাও প্রায় হয়ে এসেছে, আমি এখন বাসায় গিয়ে নাস্তা করে নেব। আপাতত আজকের ব্লগটা এই তরিকি। টাটা, বাই বাই, আবার দেখা হবে।